ইউটিউবে হাজারো মানুষ কন্টেন্ট বানায়, কিন্তু তাদের মাঝে কিছু মানুষ আছেন যারা শুধু ভিডিও বানান না, মানুষের মুখে হাসি ফোটান। এমনই এক নাম নাসা ভাই বিনোদন।
ভাই, আইনে মাথা গরম হয়ে গেছে, আইনে যাইন গিয়া।
হেই, কি আর মাথা গরম? তোর মাথা গরম, আমার মাথা গরম হইছে, আমার মাথা ঠান্ডা আছে, রং হয়ে গেছে গা। একটা লোকে আমার ইজ্জত দেয় না।
খুব অল্প সময়ে তারা হয়ে উঠেছেন বাংলা কমেডি জগতের এক পরিচিত মুখ। কিন্তু কিভাবে? নাসা ভাই বিনোদনে যাত্রা শুরু হয় 2022 সালের দিকে। কোনো দামি ক্যামেরা বা বড় সেট ছাড়াই মোবাইল ফোন আর সাধারণ পরিবেশেই তৈরি হয়েছিল তাদের প্রথম ভিডিও।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে।
তারা চেষ্টা করত গ্রামীণ মানুষের হাসি, কান্না, আনন্দ, বেদনা সবকিছু সহজভাবে তুলে ধরতে। তাদের কমেডির ধরন একেবারে আলাদা। কোনো জটিল স্ক্রিপ্ট না, বরং মজার ঘটনাকে ঘিরে সাধারণ ভাষায় নির্মিত কন্টেন্ট। কখনো স্বামী স্ত্রীর ঝগড়া,
এই গোলামের তেরা তেরা কথা শুনলে আমার শরীরে মইছে লাম জ্বলে। আমি কিন্তু দফাদারি জিয়ার না জেলের বাচ্চা এবার ছেড়ে আরবাম।
কখনো প্রতিবেশীর মজার কাণ্ড,
আচ্ছা, আজকে তুই দিয়া দে।
কি আর আমি দিয়ে দিয়াম? শুরু খারো বিল তো আর কেউ দিয়ার পাইতি না। আমি কি ফকুন যে আমি দিবাম?
কখনো বন্ধুদের বোকামি।
রুকু, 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 রুকু।
এই সব কিছুতেই লুকিয়ে থাকে হাসির উপাদান। অভিনয়ে থাকে প্রাণ, আর গল্পে থাকে দর্শকের পরিচিত অনুভব। 2023 সালের দিকে তাদের ভিডিও ভাইরাল হতে শুরু করে। কারণ ছিল সংক্ষিপ্ত video, to the point comedy আর নিয়মিত কন্টেন্ট আপলোড। একবার কেউ ভিডিও দেখে মজা পেলে সঙ্গে সঙ্গে বন্ধুদের পাঠিয়ে দেয়। আর এভাবেই বাড়তে থাকে তাদের ভিউ, বাড়তে থাকে সাবস্ক্রাইবার। তারা শুধু অভিনয় করে না, নিজেরাই ভিডিও শ্যুট করে, এডিট করে এবং আপলোড করে। কল্পনা থেকে বাস্তবায়ন সবই নিজের হাতে। এখন যদিও কিছুটা উন্নত ক্যামেরা ব্যবহার করেন, তবুও তাদের নির্মাণ প্রক্রিয়া থেকে যায় আগের মতো সহজ ও মজার। নাসা ভাই বিনোদন প্রমাণ করেছে, সফল হতে হলে বড় স্টুডিও নয়, দরকার মনের ইচ্ছা, মেধা আর কল্পনার ছোঁয়া। হাসি ছড়ানোই তাদের মিশন, আর তারা সেটা করে যাচ্ছেন একই নিষ্ঠভাবে। তাদের গল্প আমাদের শেখায়, লোক হাসানো একটা আর্ট, আর সেটা করতে গেলে হৃদয় দিয়ে করতে হয়। তাদের ভিডিওতে নেই কোনো খ্যাতিমান অভিনেতা, নেই বিশাল বাজেট বা ডিজিটাল এফেক্টস। কিন্তু তারপরও লাখো মানুষ অপেক্ষায় থাকে, নতুন কন্টেন্ট কখন আসবে। কেননা তারা এমন কিছু দেখায় যা আমাদের জীবনের এক টুকরো, এক ফোঁটা আনন্দ, এক ফোঁটা বাস্তবতা। তাদের গল্প আমাদের শেখায়, লোক হাসানো শুধু বিনোদন নয়, এটা একটা আর্ট। আর এই শিল্পটা রপ্ত করতে হলে টাকা পয়সা নয়, দরকার আত্মা থেকে কাজ করার ইচ্ছা।
নাসা ভাই বিনোদনের ভিডিওগুলো যেন প্রতিদিনের ক্লান্তি শেষে একটা নির্ভরযোগ্য হাসির ঠিকানা। তাই বলা যায়, এটা শুধু একটা ইউটিউব চ্যানেল নয়, এটা এক ধরনের আন্দোলন, যা আমাদের মনে করিয়ে দেয় হাসির কোনো বিকল্প নেই।